এখানে আমরা যেটা পড়তেছি সেটা হইতেছে যে ভেক্টরের নদী নৌকা জিনিসটা তুমি তোমাকে আরেকবার একটু রিভিশন হিসেবে দিব, প্লাস এই কোয়েশ্চেন অ্যান্সারটাও ক্লিয়ার হবে। সো এইখানে নদী নৌকা করতে গেলে আমাকে কয়টা জিনিসের জ্ঞান রাখা লাগবে। একটা জিনিস হইতেছে যে ভেক্টরের বিভাজন, তাই না? একটা ভেক্টরকে ধরো যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আমরা যে বিভাজন করব, তাহলে ভেক্টরের বিভাজন, ভেক্টরের ভেক্টরের বিভাজন প্রথম জিনিস, বিভাজন। আচ্ছা, পরের যে জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে, দুই নাম্বার, ভেক্টর বিভাজনের মধ্যে তোমার লম্ব উপাংশ উপপাদ্য আছে, লম্ব উপাংশ উপপাদ্য, লম্ব উপাংশ উপপাদ্য। আচ্ছা, বিভাজন মানে জিনিসটা কি, যে একটা ভেক্টর যদি আর আরই থাকে, মনে করো যে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, হ্যাঁ। আচ্ছা, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ আমরা লিখলাম, এবং এইদিকে হচ্ছে এক্স প্রাইম, এইদিকে হইতেছে তোমার ওয়াই প্রাইম, আমি লিখছি, হ্যাঁ। আচ্ছা দেখো এবার একটু বুঝো। সো এখানে ঘটনা কি ঘটবে, যে একটা ভেক্টর ধরো আর আরই আছে, আর আরই মানে এইরকম একটা ভেক্টর আর আরই আছে, তো আর আরই ভেক্টর আর আরই থাকা মানে হচ্ছে আমার এই যে এইরকম আর আরই রয়েছে। সো এই আর আরই যাচ্ছে মানে দেখো এর ওয়াই অক্ষেও কিছু ভ্যালু নিচ্ছে, আবার এক্স অক্ষেও কিছু ভ্যালু নিচ্ছে। তাহলে এই ভেক্টর যেটা যদি আমি আর দিই, আর এই যে কোণ যেটা আছে আমি যদি থিটা ধরি, তাহলে এক্স অক্ষের আমার যে মানটা পাবো সেটা হচ্ছে R cos theta, R cos theta. আচ্ছা, এখন ওয়াই অক্ষে যে মানটা পাবো সেটা হচ্ছে R sine theta, R sine theta, হ্যাঁ বুঝতে পারছো? সো আমাদের নদী নৌকা করতে গেলে এই ভেক্টরের বিভাজন জিনিসটা আমাদের একটু জ্ঞান রাখতে হবে, ভেক্টরের বিভাজন সম্পর্কে। এই হলো ভেক্টর বিভাজন। আরেকটা আছে লম্ব উপাংশ উপপাদ্য। লম্ব উপাংশ উপপাদ্য জিনিসটা কি, এই জিনিসটা একটু জ্ঞান রাখা লাগবে। দেখো লম্ব উপাংশ উপপাদ্য। আচ্ছা, এর আগে তোমাকে মনে করাইছিলাম যে দেখো যে আমরা সবসময় কি করছি, আমরা সবসময় এটা এক্স অক্ষ চিন্তা করো, এটা হচ্ছে ওয়াই অক্ষ চিন্তা করো, এটা হচ্ছে সবসময় অক্ষ দিয়ে চিন্তা করো, তাহলে জিনিসগুলো একটু সহজ মনে হবে, ধরতে ভালো হবে। এটা ওয়াই প্রাইম। সো আমি যখন আমরা নর্মালি ভেক্টরের সামান্তরিক সূত্র বা তোমার ধরো যে ত্রিভুজ সূত্র বা যাই বলো না কেন, আমরা এই পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর থাকতো, এবং এদের তোমার ধরো যে যে মধ্যবর্তী কোণ যদি আমাদের থিটা বলতো, আমরা সামান্তরিক সূত্র সামান্তরিক কল্পনা করে নিতাম, নিয়ে এর কর্ণ বরাবর যেটা যাইতো সেটা আমরা লব্ধি চিন্তা করতাম, এবং সেই হিসাবে আমরা কি বাইর করতাম যে আর সমান কি, এটা যদি আর হয় তাহলে P square plus Q square plus two P Q cos alpha বা কস থিটা যাই ধরো না কেন, এটা যদি থিটা যেহেতু কস থিটা ধরো, সমস্যা নাই।
আচ্ছা, এখন কথার কথা যে আমার তো দুইটা ভেক্টর না, অনেকগুলো ভেক্টর যদি এরকম থাকে, এই একটা ভেক্টর, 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 অনেকগুলো যদি ভেক্টর থাকে, সেক্ষেত্রে আমি লব্ধি বাইর করব কিভাবে? হ্যাঁ, সেক্ষেত্রে লব্ধি দুইটা দুইটা করে বাইর করতে কিন্তু আমাদের আসলে টাইম লাগতো। তুমি যদি এখানে পি নাম দাও, কিউ নাম দাও, আর নাম দাও, এস নাম দাও, টি নাম দাও, বা তোমার ধরো যেই নামই দাও না কেন, এটা হচ্ছে তোমার ধরো যে ডাব্লু নাম দাও, এখানে হচ্ছে তোমার পি না পি নাম দিছি, তাই না? তুমি এ নাম দাও, যে কোনো নাম তুমি দিতে পারো, সমস্যা নাই। আবার R one, R two, R two বা X one, X two, X three, মানে যে কোনো একটা নাম দিতে, পরিচয় দিতে পারো। এখন দেখো এইটা আর এইটা তুমি যদি ভেক্টর বাইর করো, ধরো যে এটা একটা ভেক্টর বাইর করলাম, মানে লব্ধি বাইর করলাম, তাহলে আমি নতুন একটা ই পেলাম, সেটা হইতেছে যে তোমার ধরো যে মানে আর ওয়ান, ঠিক আছে? এটা আমি আর নাম না দিয়ে, আমি যেহেতু লব্ধি আর দিয়ে প্রকাশ করবো, সেহেতু আমি আর নাম না দিয়ে আমি এটা বি নাম দিয়ে প্রকাশ করি। তাহলে দেখো এটা হচ্ছে আর ওয়ান। আচ্ছা, তাহলে এই দুইটা কিন্তু চলে গেল। তাহলে এখন এই আর ওয়ান আর এ এর আমরা আবার লব্ধি বাইর করবো, তাই না? আর ওয়ান আর এ এর লব্ধি আমরা বাইর করবো। আর ওয়ান আর এ এর লব্ধি বাইর করে সেম ভাবে আমরা এরকম সামান্তরিক কল্পনা করবা, ঠিক আছে? করে আরেকটা জিনিস পাবা। তাহলে এখন এই আর ওয়ান আর এ চলে গেল, তাহলে আমার কি আসলো, এই আর টু কিন্তু আবার আসলো। এখন এই আর টু আবার এই ডাব্লুর আমরা লব্ধি চিন্তা করবো, আরেকটা পাবো, তখন আর টু আর ডাব্লু কিন্তু চলে গেল, ঠিক আছে? এইভাবে আমরা একটা একটা করে দুইটা দুইটা করে লব্ধি একটা করে দুইটা ভ্যানিশ হয়ে গেল, আবার করে আরেকটা ভ্যানিশ হয়ে গেল, আবার করবো, এরকম ভ্যানিশ হয়ে যাবে। বুঝতে পারছো ঘটনা? এইটা করতে আমাদের একটু কি লাগবে, সময় একটু লাগবে। সো আমরা এই জিনিসটা না করে আমরা কি করব যে আমরা সবগুলোকে এক্স অক্ষে নিয়ে আসবো, সবগুলোকে কি করব, এক্স অক্ষে নিয়ে আসবো, আর সবগুলোকে কি ওয়াই অক্ষে নিয়ে আসবো, তাই না? সো আমাদের আমরা তাহলে জিনিসটা একটু করি যে এইটা হচ্ছে তুমি নাম দাও হইতেছে পি, এটা যদি তুমি নাম দাও কিউ, এটা যদি তুমি নাম দাও হচ্ছে তোমার ধরো যে ডাব্লু, এটা যদি নাম দাও হইতেছে জেড, বল যে কোনো নাম তুমি এটা যদি নাম দাও এফ। হ্যাঁ, এখন দেখো এখন ঘটনা হচ্ছে যে আমাদের লব্ধি বাইর করতে কি এই কোণগুলো লাগবে নাকি? লব্ধি বাইর করতে অবশ্যই কি লাগবে, কোণগুলো লাগবে। সো তার আগে আমরা একটা জিনিস কল্পনা করলাম যে এই যে সবগুলোর বল একটা ধরে নিব, একটা বড় করে দিয়ে দিলাম, এই সবগুলো বল আর দিয়ে আমরা কি বোঝাচ্ছি, লব্ধি, তাই না? আর দিয়ে আমরা কি বোঝাচ্ছি, লব্ধি বোঝাচ্ছি। সো আমরা একটা বললাম যে এই সবগুলোর যে বল, এই সবগুলোর বলটা কি বরাবর যাচ্ছে, মানে এই লব্ধিটা একটা ধরে নিলাম, ডিরেকশন ধরে আর লব্ধি ধরলাম, বুঝো কিন্তু। হ্যাঁ, এখন দেখো আমরা এটারে ধরো যে থিটা ওয়ান ধরি, এটারে আমরা ধরলাম থিটা টু, আবার এইটারে বা এইটার ধরো থিটা ধরলাম, বা এটারে থিটা থ্রি ধরলাম, বুঝতে পারছো? এটারে ধরলাম থিটা ফোর, তারপর তোমার ধরো যে এটারে ধরলাম থিটা ফাইভ। হ্যাঁ, মানে আমি কোনটা নিচ্ছি কিসের সাথে, এক্স অক্ষের সাথে কিন্তু কোণ নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এরকম মনে করো যে এইটারে হচ্ছে থিটা সিক্স, আর এইটা হচ্ছে কত দেখো থিটা সেভেন। হ্যাঁ, থিটা সেভেন। আচ্ছা, এইবার একটা জিনিস বুঝো, এখানে তাহলে আমরা প্রত্যেকটাকে প্রত্যেকটা যে ভেক্টর আছে, পি ভেক্টর, কিউ ভেক্টর তো লব্ধি দিলাম, পি ভেক্টর, কিউ ভেক্টর, তারপরে ডাব্লু ভেক্টর, প্রত্যেকটা যে ভেক্টর আছে এগুলোকে এক্স অক্ষ বরাবর রিপ্লেস করব, বা এদের মানগুলো এক্স অক্ষ বরাবর কি হয় সেই জিনিসটা বের করব। তাহলে আমরা একটু শুরু করি। তাহলে দেখো পি ভেক্টরকে এক্স অক্ষ বরাবর নিলে এক্স অক্ষের সাথে কত থিটা কোণ, থিটা ওয়ান কোণ না, তাহলে P cos theta one plus তারপরে তোমার ধরো যে কিউ কস থিটা থ্রি বা থিটা টু ধরো, আর এটা আমরা থিটা ধরলাম তাও সমস্যা নাই, এটা হচ্ছে থিটা ধরলাম, Q cos theta two plus তারপর এটা ডাব্লু কস থিটা থ্রি, হ্যাঁ এটা থ্রি, এটা থ্রি, আর তারপর তোমার ধরো যে যেভাবে দেওয়া আছে, ধরো এটা হচ্ছে থিটা ওয়ান, এটা থিটা, এটা থিটা টু ধরো, এটা থিটা থ্রি ধরো, এটা ফোর ধরো, এটা ফাইভ ধরো, এটা সিক্স ধরো। আচ্ছা, সো দেখো এখন ডাব্লু কস হইতেছে আমরা হচ্ছে থিটা টু ধরছি, এরপর থিটা থ্রি। হ্যাঁ, আচ্ছা, আর কি এখানে ই আছে? তোমার আর কোনো ভেক্টর মনে হয় নাই, এখানে কিউ আছে মনে হয়। আচ্ছা, কিউ লিখলাম, এবার ডাব্লু কস থিটা থ্রি, মানে মেন কথা হচ্ছে এক্স অক্ষের সাথে কোণ নিবা, ঠিক আছে। তারপর তোমার ধরো যে জেড কস থিটা ফোর, হ্যাঁ আচ্ছা, এরপর F cos theta five is equal to R cos theta, R cos theta. এখন দেখো তুমি কিন্তু সবগুলো মানে তোমাকে মান বলে দিবে, আর এই থিটাগুলোও দেয়া থাকবে, হ্যাঁ থিটাগুলো বলে দিবে। তো তুমি এখানে একটা সংখ্যা পাবা না, একটা ভ্যালু পাবা, অর্থাৎ আর কস থিটার একটা ভ্যালু পাবা। তাহলে আমরা কি পাবো, আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে আর কস থিটার একটা ভ্যালু পাবো। এই ভ্যালুটা কার ভ্যালু? আর কস থিটা মানে কি, এক্স অক্ষ বরাবর সে একটা ভ্যালু পাই গেলাম, হ্যাঁ আচ্ছা, আবার এই ওয়াই অক্ষ বরাবর যদি ভ্যালু পাইতে চাই তাহলে কি করবা, থিটার জায়গায় এই কসের জায়গায় সাইন দিবা। তাহলে আমরা তখন আবার ওয়াই অক্ষ বরাবর একটা ভ্যালু পাই যাবো, ওয়াই অক্ষ বরাবর একটা ভ্যালু পাবো, এক্স অক্ষ বরাবর একটা ভ্যালু পেলাম, এতগুলো বলের ওয়াই অক্ষ বরাবর একটা ভ্যালু পেলাম। এখন এর লব্ধি আমরা কি করতে পারবো, দেখো তুমি যদি কল্পনা করো ওই, হ্যাঁ তাহলে তুমি সামুদ্রিক সূত্র যদি কল্পনা করো ওই যে কি হবে, দেখো আর সমান root over X square plus Y square, ঠিক আছে। তাহলে আমাদের এটা করলে কি হয়ে যাচ্ছে যে তোমার লব্ধি পাই যাচ্ছি আমরা, তাই না? আচ্ছা, এবং আমরা থিটা কিভাবে বের করব, থিটাও সহজ, আমরা থিটা কিভাবে বের করব, দেখো আর কস থিটার একটা মান জানো তুমি, আবার তুমি আর সাইন থিটার একটা মান জানো, তো তুমি ভাগ দিয়ে কট থিটা পাবা, cos theta by sine theta cot theta, sine theta by cos theta হচ্ছে ট্যান থিটা। সো এটা ভাগ এটা দাও, এটা দিয়ে পারলে ট্যান থিটা একটা ভ্যালু পাবা, সেখান থেকে থিটা হচ্ছে ট্যান ইনভার্স দিয়ে করে দিবা। এটা তো আর আমার মনে হয় দেখাতে হবে না, ইজিলি পারবা। তাহলে তোমাকে মেন জিনিস কি, তুমি আর ও বাইর করতে পারলা ইজিলি, এতগুলো বলের খুব কম সময়ে কিন্তু এটা বাইর করতেছো, এবং থিটাও বাইর করতে পারলা। হ্যাঁ, এখানে এই প্রসেসটা পারবা। এই প্রসেসটা একটু দরকার আছে কোথায়, তুমি যখন আপেক্ষিক বেগের অঙ্কগুলো করতে যাবা, আপেক্ষিক বেগ করতে গেলে দেখা যাচ্ছে যে বাতাস একদিকে যাবে, এইদিকে বাতাস যাচ্ছে, বৃষ্টি এইদিকে নিচের দিকে পড়তেছে, লোক চলতেছে এইদিকে বা এই দিক চলতেছে, তখন আমাদের একটু দরকার হবে। আপেক্ষিক বেগ ভুলে গেলে সমস্যা নাই, আমি রিভিশন ক্লাস দিব, সমস্যা নাই। যে বরাবর দূরত্ব দেয়া থাকবে আমার ওই বরাবর বেগের মান নিতে হবে, ওই বরাবর বেগের মান নিতে হবে। বিষয়টা একটু বুঝাচ্ছি, ঠিক আছে? সো আমরা দেখো, আমরা তো জানি যে এস is equal to কি ভিটি, তাই না? আমরা জানি S is equal to V T, but এখন একটা জিনিস চিন্তা করো, তোমাকে ধরো ওয়াই অক্ষ বরাবর তার সময় বের করতে বলছে, এইদিকে খেয়াল করো, ওয়াই অক্ষ বরাবর একটা নদীর মানে ওই সময় বের করতে বলছে, হ্যাঁ, অক্ষ বের ধরে করলে তোমাকে একদম ইজি হবে। সো তোমার বেগ দিয়ে আছে এই আর আর বেগ, তুমি যদি এই ওয়াই অক্ষ বরাবর দূরত্ব যেটা আছে সেটাকে যদি তুমি এই আর দিয়ে ভাগ করো তাহলে কি হলো, তাহলে কি তুমি পাবা? আমার কন্ডিশন কি, যে বরাবর দূরত্ব দেয়া থাকবে ওই বরাবর বেগের মান নিতে হবে। তাহলে তোমার যদি ওয়াই অক্ষ বরাবর দূরত্ব দেয়া থাকে, এই বেগটা বা যেটা আছে এটার ওয়াই অক্ষ বরাবর কি মান হবে সেই জিনিসটাই তোমার নিতে হবে, বুঝতে পারছো? ক্লিয়ার? এখন তুমি যদি করতা যে হচ্ছে এই বরাবর সময় চাইছে, দূরত্ব দিয়েছে সময়, এই বরাবর বেগ দিয়ে যদি ভাগ দিতা তাহলে কিন্তু তোমার অঙ্কটা ভুল হতো। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, মোটামুটি বলতে দেখো, যে বরাবর দূরত্ব দেয়া থাকবে ওই বরাবর বেগের মান নিতে হবে, বেগের মান নিতে হবে। এখন আমার এই বরাবর যদি দূরত্ব দেওয়া থাকে তাহলে মানে এই বেগ দিয়ে হয়ে যেত, বুঝতে পারছো কাহিনীটা? সো এখন আমরা প্রশ্নে একটু নদী নৌকার এই প্রশ্নটা দেখো, নর্মালি একটু কনসেপ্ট আমি বুঝাই যে এখানে দেখো আমার স্রোত কি করছে, এই দিকে যাচ্ছে, তাই না? আমি কিন্তু অঙ্ক করার সুবিধার জন্য আমি স্রোতটাকে এইদিকে না নিয়ে এখানে নিলাম, একই বরাবর, যেহেতু প্যারালাল তুমি এখানে নিতে পারো, এটা কোনো সমস্যা নাই। সো স্রোত ঠেলতেছে এইদিকে, নৌকা যাইতেছে এইদিকে, স্রোত ঠেলতেছে এইদিকে, এইদিকে ওকে ঠেলতেছে, তাহলে ও কি এই বরাবর আসতে পারবে? ও কিন্তু এই বরাবর আসতে পারবে না। তাহলে ওকে ঠেলতে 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 এই সি বিন্দুতে ওকে কিন্তু নিয়ে আসবে, সি বিন্দুতে ওকে নিয়ে আসবে, অর্থাৎ ওর রেজাল্টেন্ট বা লব্ধি বা ও সর্বশেষ কোথায় পৌঁছাবে, এই এর থেকে সিতে কিন্তু যায় পৌঁছাবে, সোজাসুজি কিন্তু পৌঁছাবে, সোজাসুজি দূরত্ব। আর এরে কি হচ্ছে দেখো, স্রোত এইদিকে এবং এ যে বেগে দিচ্ছে, তাহলে কি হবে, এর যে বেগ এবং স্রোতের বেগ দুইটা হয়ে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমার এখানে পৌঁছায় যাবে, ডি বিন্দুতে কিন্তু পৌঁছায় যাবে। হ্যাঁ, বুঝতে পারছো?
এই কন্ডিশনটা হচ্ছে কম দূরত্বে, সোজাসুজি মানে কম দূরত্ব, সোজাসুজি মানে কম দূরত্ব, ঠিক আছে। আর এই কন্ডিশন যেটা সেটা হচ্ছে কম সময়ে। নৌকার দুইটা কন্ডিশন, একটা হচ্ছে কম দূরত্বে আর একটা কম সময়ে। সো আমরা ধরলাম যে ধরি নৌকার বেগ হইতেছে পি, তাই না? তাহলে এখন আমাদের বলতেছে যে নৌকা উদ্দীপক হতে নৌকার আর স্রোতের বেগের মান বলে দিছে কিউ সমান বলে দিছে নাইন, কিউ সমান নাইন কিলোমিটার পার আওয়ার আমার বলে দিছে। তাহলে আমার পির মান বাইর করতে হবে। তাহলে আমরা দেখো এখানে একটা জিনিস দেখো, এখানে কিউ এর মান বলে দিছে, এখানে কোণও দিছে, আর তোমার ধরো যে আমার পির মান বাইর করতে হবে, ঠিক আছে, পির মান জিনিসটা বাইর করতে হবে। তাহলে আমরা দুটো জিনিস চিন্তা করতে পারি। একটা জিনিস হইতেছে দেখো, ওয়ে টু হইতেছে যে আমাদের নৌকার এখানে যে জিনিসটা দিয়াছিল, দেখো এই যে প্রশ্নে দেখো যে আমার কি বলছে, এই এবি পথে যে বেগে গেছে এবং এডি পথে গেছে অভিন্ন বেগ। আমি ধরে নিলাম যে অভিন্ন বেগ হচ্ছে এবি পথে নৌকাটার বেগ, প্রথম বেগ প্রথম নৌকার ক্ষেত্রে পি, এডি পথে যে নৌকা গেছে ওটা দ্বিতীয় নৌকা ধরলাম সেটারও পি, স্রোতের বেগ হচ্ছে তোমার এত। এখন আমরা ট্যান থিটা আমাদের এখানে দেখো বলছে লব্ধি বলে দিছে যে এইটার যে লব্ধি, এই লব্ধি বলে দিছে যে এই বরাবর, তাহলে এক্স অক্ষের সাথে বা কিউ এর সাথে এই পি কত কোণ করতেছে একশো বিশ ডিগ্রি, না এই তিরিশ আর এই নব্বই, একশো বিশ, তাই না, সোজাসুজি বলছে। সো আমরা দেখো সেই জিনিসটা আমরা কিন্তু এখানে লিখছি যে এই আলফা যেটা, আলফা হচ্ছে কিউ ও পি এর মধ্যবর্তী কোণ, কিউ ও পি এর মধ্যবর্তী কোণ। তাহলে আমরা ট্যান থিটা সমান P sine alpha divide by Q plus P cos alpha. তো আমরা এখান থেকে নাইনটি ডিগ্রি যেহেতু জানি ওয়ান বাই জিরো ধরলাম, এখান থেকে আমরা এটা এইদিকে নিয়ে গেলাম আর ওটা জিরো হয়ে গেল, এখান থেকে আমরা পির মান পেলাম আঠারো, ঠিক আছে। খুব সহজে কিন্তু আমরা একটু আগে বললাম, দেখো আমাকে এই বরাবর, এই যে বরাবর আছে এই বরাবর আমার কি দিছে, এই বরাবর বেগ পাইলাম কিন্তু একটু আগে যে বাইর করলাম কত আঠারো, তাই না, এই বরাবর, আর এই বরাবর বেগ কত আঠারো, তাই না, বুঝতে পারছো? সো আমি কি করব, আমার ওয়াই অক্ষ বরাবর দূরত্ব আছে, এই যে যে এই বরাবর যে বেগ আছে এই বেগটারে আমি এই ওয়াই অক্ষ বরাবর রিপ্লেস করব। কিভাবে করব, এই কোনটা লাগবে, বা তুমি এইটা যেটা আছে তার সাথে খালি সাইন দিবা, পি সাইন এত, তাই না, তাহলে ওয়াই অক্ষ বরাবর রিপ্লেস হয়ে গেল, বুঝো নাই না, বুঝো নাই জিনিসটা? আচ্ছা আবার এইটারে দেখো এইখানে এইটা আছে, তাহলে যেহেতু এর সাথে কোন, তাহলে কস দিবা, এখানে পি কস এত, তাহলে এই বরাবর রিপ্লেস হওয়ার পর তারপরে এই বরাবর যে বেগের মান পাবো দূরত্ব দিয়ে ভাগ দিব, আবার এই বরাবর যে বেগের মান পাবো দূরত্বে ভাগ দেবো, টি ওয়ান আর টি টু তুমি তুলনা করবা যে একই সময় পৌঁছাচ্ছে কি না। সোজা সোজা না জিনিসটা? আচ্ছা আমার নদী নৌকার এই জিনিসটা গেল, আশা করি আর কোনো প্রবলেম হবে না নদী নৌকার। আমি একটু ধীরে ধীরে জিনিসগুলো বোঝালাম, এই জিনিসগুলো যদি একটু খেয়াল রাখো আমার মতে এই অক্ষ চিন্তা করবা, অক্ষ চিন্তা করে করবা, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।